ঘাটালে বন্যার সময় মৃতদেহ সৎকারের সুবিধার জন্য ইলেকট্রিক চুল্লির কাজ শুরু হলেও গত দু বছর ধরেই বন্ধ রয়েছে চুল্লি তৈরির কাজ। এবছর বন্যার আগে চুল্লি তৈরির কাজ সম্পূর্ণ করার দাবি ঘাটালের বানভাসী এলাকার মানুষজনের। ফি বছর বন্যা কবলিত হয় ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা, জলে ডুবে যায় রাস্তাঘাট, কৃষি জমি। চরম সমস্যার মধ্যে পড়ে ঘাটাল মহকুমার লক্ষাধিক মানুষজন। বন্যার জলে ডুবে যায় ঘাটালের একাধিক শ্মশান, আর সৎকার করতে চরম সমস্যার মধ্যে পড়তে হয় তার পরিজনদের। এমনকি অনেক সময় মৃতদেহ সৎকার না করে জলে ভাসিয়ে দেওয়া হয় মৃতদেহ। ঘাটালে বন্যার সময় মৃতদেহ সৎকারের সুবিধার জন্য একাধিকবার ইলেকট্রিক চুল্লির দাবি তুলেছিল ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। দু হাজার একুশ সালে ঘাটালের ময়রাপুকুর মোড় সংলগ্ন শ্যামপুরে চুল্লি নির্মাণের তাই শুরু করে পূর্ত দপ্তর, কিন্তু তিন বছর পার হয়ে গেলেও চুল্লি তৈরির কাজ শেষ করতে পারেনি পূর্ত দপ্তর। সূত্রের খবর, চুল্লি নির্মাণের কাজ শেষ করতে আরও বেশ কয়েক লক্ষ টাকা প্রয়োজন। যদিও এ বিষয়ে পশ্চিম মেদিনীপুর জেলাশাসক খুরশিদ আলী কাদরি বলেন, বিষয়টি দ্রুত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, যত দ্রুত সম্ভব সমাধান হয়ে যাবে। এই বিষয়ে ঘাটাল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ কর বলেন, চুল্লি নির্মাণের কাজ সম্পূর্ণ করতে আরও চল্লিশ লক্ষ টাকার প্রয়োজন।
চোখে ঝাপসা দেখছেন? সামনের ছোট লেখা পড়তে অসুবিধা হচ্ছে? অতি সত্বর যোগাযোগ করুন Nayandeep eye care centre, Daspur বাজার। এখানে চেম্বার করেছেন চক্ষুরোগ বিশেষজ্ঞ ও phaco surgeon doctor Kaustav Bhuiyan এবং ডক্টর সুদীপ্ত ঘাঁটা।
বা হলে তো খুব ভালো হয় চুল্লিটা, ছ মাস পরে কাজ বন্ধ হয়ে পড়ে আছে। হ্যাঁ, সেইটা চুল্লিটা হলে ভালো হয়। কেউ যদি গ্রামে মারা যায়, আমার দিকে সেই সামনে ওই মাঠের দিকে নিয়ে যেতে হয়। হুম বন্যায় শ্মশান ডুবে গেল, ওখানে একটা শ্মশান আছে, সেখানে নিয়ে যেতে হয় ডোঙায় করে বা নৌকায় করে।
বন্যায় তো শ্মশানটা ডুবে যায়, খুবই সমস্যা হয়।
খুবই সমস্যা।
সামনে তো বর্ষা বা বন্যা, তো
হ্যাঁ, বর্ষা তো নেমে গেছে।
এবারে বন্যার আগে হয়ে গেলে খুবই।
বন্যার আগে হয়ে গেলে খুবই ভালো হয়।
কী নাম আপনার?
সুদীপ দাদা।
শবদাহের জন্য আমরা খুব অসুবিধা হয়। বন্যা এসে গেলে আমরা শবদেহ কথা নিয়ে যেতে পারবেন, যাতে তাড়াতাড়ি বন্দোবস্ত করা যায়, এই প্রশাসনের কাছে আবেদন রাখছি।
বন্যা হলে শ্মশান ডুবে যায়।
হ্যাঁ, শ্মশান ডুবে যায়, কথা করে নিয়ে যেতে পারা যায়নি, ডোঙায় করেও নিয়ে যায়নি। এই জন্য যাতে দ্রুত ব্যবস্থা হয় প্রশাসনকে আর্জি জানাচ্ছি আমরা।
কী নাম আপনার?
গুণধর সামন্ত।
চুল্লিটা হয়ে গেলে খুবই ভালো হয়।
মানে বন্যা তো প্রতি বছরই হয়, শ্মশান ডুবে যায়, সেই সময় কেউ মারা গেলে
হ্যাঁ, প্রতি বছরই বন্যা হয়। হ্যাঁ, শ্মশান ডুবে যায়, সে সময় কেউ মারা গেলে আমাদের খুবই অসুবিধা হয়।
অনেক সময় তো দেখা যায় বন্যার জলে ভাসিয়েও দেন মৃতদেহ।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় বন্যার জলে ভাসিয়েও যায়, সব ভেসেও যায় আর কি। আর কি, হ্যাঁ, আমরাও ডুবে যাই বন্যাতে।
আমরাও ডুবে যাই।
ঘাটালে বন্যা হলে আমরা ভেসে যাই। হ্যাঁ, চুল্লি ডুবে গেলে, মরে গেলে খুব সমস্যা হয়ে যায়।
চুল্লিটা তো হলে, চুল্লিটা তৈরি হয়ে গেলে খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, চুল্লিটা তৈরি হয়ে গেলে খুবই ভালো হয়।
মানে বন্যার সময় মৃতদেহ নিয়ে আমরা একটা খুবই সমস্যার মধ্যে পড়ি।
হ্যাঁ, বন্যার সময় মৃত দেহ হলে আমাদের খুব সমস্যা হয়।
কি নাম আপনার?
মায়া মল্লিক।
পিডব্লিউডি সিভিলের পক্ষ থেকে কাজটা হচ্ছে। দেড় কোটি টাকা বরাদ্দ হয়েছিল, আরও চল্লিশ লক্ষ টাকা লাগবে। বিবেকানন্দ মোড়ের কাছে আড়গোড়ায় যে ইলেকট্রিক চুল্লি হচ্ছে, খুবই উপযোগী। শুধু ঘাটাল শহর নয়, ঘাটাল মহকুমা হসপিটাল থাকার কারণে বহু ডেড বডি যেগুলো শনাক্ত করা যায়নি বা পরিবারের লোক নিয়ে যেতে চায়নি, এখানেই দাহ করতে চায়। ইলেকট্রিক চুল্লি খুবই জরুরি, কাজটা হয়ে যাবে। আমাদের প্রপোজাল পাঠানো হয়েছে, ডিএম সাহেবও বিবৃতি দিয়েছেন। আমরা দেবো যাতে দ্রুত চল্লিশ লক্ষ টাকা সিভিল ইঞ্জিনিয়ার আমাদের পিডব্লিউডি সিভিল দপ্তরকে দেওয়া হয়, যাতে এই কাজটা দ্রুত আমরা শেষ করতে পারি।
তো দু বছর আগে সেই আহ, আহ, কাজ শুরু হয়েছিল যে ইলেকট্রিক চুল্লি, সেটা বন্ধ হয়ে আছে দীর্ঘদিন স্যার।
এখানে এখানে একটা ইলেকট্রিক ক্রিমেটোরিয়াম আছে, সেখানে যে ইনিশিয়াল অ্যালটমেন্ট ছিল সেখানে অ্যালটমেন্ট আরও একটা দরকার আছে, সেটা অলরেডি ডিপার্টমেন্টকে জানানো হয়েছে। এই ইস্যুজ অলরেডি এসডিও সাহেব আমাকে বলেছেন। আমি আশা করছি কি শীঘ্র যে সমস্যা আছে এটা আমি সমাধান করতে পারব।